দেশে বা রাজ্যে রাজনৈতিক দলের অভাব নেই, কিন্তু মানুষের জন্য ভালোবেসে কাজ করতে চেষ্টা বা উদ্যোগের অভাব রয়েছে বলে মনে করেন সারা ভারত আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি Bibhash Chandra Adhikari. উত্তর কলকাতায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে Bibhash Chandra Adhikari বলেন, তিনি তাঁর কর্মজীবনে বামফ্রন্টকে দেখেছেন, যারা জীবন বদলে দেওয়ার স্বপ্ন দেখিয়েছেন। তার আগে কংগ্রেস আমলের শাসনও দেখেছেন। আর বর্তমান সরকারের যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের পাইয়ে দেওয়ার বিষয় লক্ষ্য করেছেন। আর কাজের সন্ধানে সমাজের সর্বস্তরের মানুষের ভিন রাজ্যে চলে যাওয়াও দেখেছেন। এই রাজ্যে না হলেও প্রতিবেশী রাজ্যে বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল বা তার নেতাদের কাজকর্ম সম্পর্কে প্রত্যেকেই ওয়াকিবহাল। আর এর থেকেই যে বিষয়টি নিশ্চিত, সকলেই ঘুরপথে মানুষকে ভালো থাকার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে ঠিকই, কিন্তু প্রকৃত উন্নয়ন বা সঠিক কাজ করার ভাবনা নেই, যার কারণ তারা ন্যায় ধর্ম থেকে সরে এই কাজে যুক্ত হয়েছেন। তাই খুব স্বাভাবিকভাবেই তারা চ্যুত হচ্ছেন। আর্য মহাসভার উল্লেখিত দলগুলোর চেয়ে বয়সে নবীন হলেও ভাবনায় তা অনেক বেশি অগ্রবর্তী। বর্তমান পরিস্থিতি মাথায় রেখে তাই ন্যায় ধর্মের অনুসারী একটি সর্বজনের রাজনৈতিক দল আর্য মহাসভা গড়ে তুলেছেন তিনি। আর তা গড়ে উঠেছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উপদিষ্ট পথে। 2022 সালে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে দল, তাতে মানুষের ভালো সাড়া পেয়েছেন তারা।
আমার দরকার নাই সাম্রাজ্যের, দরকার নাই অর্থের, আবার মানুষ দরকার। কোন দল শেখাবে এই ধর্ম? কোন দল শেখাবে নিয়ম, ধর্মীয় নিয়ম, ডিভাইন ল? জেনে রাখবেন, গোটা জগৎ, গোটা ইউনিভার্স কিন্তু তার একটা ডিভাইন ল এর উপর নির্ভরশীল, তার উপর চলছে। কম্পিউটারে যদি কোনো ভুল হয়, যেমন রেড দেখায়, বহু পুরাতন কম্পিউটার হলে যেমন অ্যান্টিভাইরাস লাগাতে হয়, বিশ্ব ডিভাইন ব্যবস্থা আছে, বিশ্ব ঈশ্বরীয় ব্যবস্থা আছে। তাতে যদি ভুল করি তার খেসারত কিন্তু আমাদেরকেই দিতে হবে। বলবেন ঈশ্বরের ইচ্ছায় যা ইচ্ছা তাই হচ্ছে। হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছায় যেমন সবই হয়, ঈশ্বরের ইচ্ছায় তেমনি কর্মফল ভোগ করতে হয়, এটাও ঠিক। তাই একটা দল দরকার, যে দলের লিডাররা মঙ্গলতন্ত্রী হবে। ইষ্টতন্ত্রী না হলে তুই ব্যক্তিতন্ত্রী হবি, ব্যক্তিতন্ত্র অজুর জ্বালায় স্বতন্ত্রহীন রবি। একটা মানুষ কখনো নিউট্রাল হয় না, হয় সে আকাম সুকাম করবে আর না সে ভালো করবে। জিসাস কি বললো? He, she who declares himself or herself that I am neutral, I don't believe him. যে নিজেকে নিউট্রাল ঘোষণা করে আমি তাকে বিশ্বাস করি না।
কাজে আমরা বলছি, আমরা নিরপেক্ষ নই, আমরা ধর্মের পক্ষে। ধর্ম যেখানে অবদলিত হবে, পদদলিত হবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। হ্যাঁ জানি ক্ষয়ক্ষতি হবে। আপনার বাড়ির ওই বাচ্চা মেয়েটা বাবাকে মৃত্যু মুখে দেখছে, শুয়ে আছে, কে নেবে ওর দায়িত্ব? কোন মহাপুরুষ নেবে? কোন নেতা নেবে? আর সবাই তো ভোগী। কে যোগী আছে আপনার? কার কাছ থেকে শিখলো ধর্ম? এই অন্যায় করতে হয় না কার কাছ থেকে শিখেছে? রেপ করতে হয় না কোন মহাপুরুষ শিখিয়েছে? কোন নেতা শিখিয়েছে? চুরি করতে হয় না এটা আমরা কার কাছ থেকে শিখতে পেলাম? এগুলো ভালো ভালো জিনিস আমরা কারো কাছ থেকে শিখে তো কোনোদিন, শেখাইনি তো কোনোদিন। স্পিরিচুয়াল লিডার তো আমার বাড়িতে নেই, স্পিরিচুয়াল লিডার তো আমার সমাজে নেই। আমরা আদর্শকে ফলো করলাম না। কয়েকটা নীতি কথা, যারা যত বেশি চোর তাদের কাছ থেকে আমরা তত বেশি নীতি কথা শুনলাম, অধর্মের কথা শুনলাম, আর আমরা অধর্ম করলাম, তার ফলাফল আমরা ভোগ করছি।
প্রাক্তন বিচারপতি দীপক সাহা রায় বলেন, দেশের বহু মানুষের জন্য কাজ করতে হলে তার রাজনৈতিক দলের মাধ্যমেই সম্ভব। শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
সনাতন ধর্মের যে আদর্শ সেটা সারা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্যই এই আর্য মহাসভার প্রতিষ্ঠা করা হয়েছে। এবং এইসব শুনে আমার তখন মনে হলো যে না, কিছুই তো করতে পারলাম না। রামকৃষ্ণদেব বলে গেছেন যে যখন এসেছিস একটা দাগ রেখে যা। কারণ দাগ রাখা তো অত সহজ নয়, তবুও যদি কিছু করা যায়, একা তো কিছু করা যাবে না, একটা কারোর সঙ্গে থেকে কোনো একটা দলের হয়ে কাজ করে যদি কারো কিছু করা যায়, সেই চেষ্টাই আমি তার জন্যই আমি আজকে এই আর্য মহাসভায় যোগদান করেছি।
অখিল ভারতীয় শান্ত সমিতির অধ্যক্ষ স্বামী পরমাত্মানন্দ মহারাজ বলেন, ক্ষুদ্র রাজনৈতিক সংকীর্ণতা কখনো ভালো কাজ করতে পারে না। অন্যায় বা পাপ কাজ ঢেকে রাখা অসম্ভব। তাই সমাজের চারপাশে তাকালেই দেখা যাচ্ছে দুর্নীতির অট্টহাসি।
মনে রাখতে হবে, রাজনৈতিক মত তৈরি হয়, আবার কালের গতিতে তা চলে যায়, কিন্তু সনাতন পরম্পরা তা ছিল, আছে এবং থাকবে। তার সঙ্গে ধর্মের যোগাযোগ প্রত্যক্ষ। ভগবান শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে তাকে বন্দনা করা হলো কি বলে? বন্দে শ্রী পুরুষোত্তমম। যদি ভারতবর্ষে কোন পুরুষোত্তম থাকেন, দেবতা থাকেন, তিনি একমাত্র অনুকূল চন্দ্র। করে দেশের উন্নতির জন্য যে রাজনৈতিক পরম্পরা, সেইখানে তিনি সরাসরি তার প্রতিনিধিদেরকে উৎসাহিত করেছেন দেশের কল্যাণার্থে, দশের কল্যাণার্থে রাজনীতিকে যথাযথ রাজার নীতি করে গড়ে তুলতে। সেই রকমই অনুপ্রেরণা নিয়ে আমার পাশে বসে রয়েছেন বিভাস অধিকারী মহাশয়। তিনিও একটি রাজনৈতিক দলের আজকে সূত্রপাত করলেন। আমরা দেখব পিছনে প্রভুর দিব্য দীপিত সেই পরম বিভাসিত মূর্তি, আর তার সামনে রাষ্ট্রপতির চেয়ারে আমার অতি প্রিয়জন বসে রয়েছে। সেটার জন্য সময় লাগবে, কিন্তু এটা আমরা দেখব। এই রাষ্ট্র প্রভুর উন্নত নীতির দ্বারা পরিচালিত হবে। এই রাষ্ট্রের ব্যবস্থা এবং বিশ্বের সভায় এই রাষ্ট্র একদিন প্রভুর প্রেরণা নিয়ে এবং বিভাসবাবুর হাত ধরে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গিধনি সৎসঙ্গের সম্পাদক শ্রী শুভজিৎ পালিত, সম্পদ নারায়ণ ব্যানার্জি, প্রদীপ মিত্র প্রমুখ। বিভিন্ন জেলা থেকে দলের নেতা সহ উপস্থিত ছিলেন শহর ও জেলার নেতারাও।
Bureau report, BANGO BARTA.